ওপ্পোর একেবারে নতুন একটি সিরিজ নিয়ে Reno 14 series.
Reno.
Credit card ছাড়াই আপনি এই ফোনটি 6 মাস 12 মাসের কিস্তিতে নিতে পারেন।
এই প্রথম আমি অপ্পোর ফোনে সহজ কিস্তি সুবিধা দেখলাম।
হ্যাঁ, ভোটার আইডি আপনি এবং আপনি আন্ডার ওয়াটার 4K video করতে পারবেন।
ওরে ভাই, সেই ক্যামেরা তো,
30 মিনিট পর্যন্ত এটার মধ্যে পানির নিচে চুবিয়ে রাখতে পারবেন।
ছবি তুলতে পারবে।
হ্যাঁ, ফ্ল্যাট 2500 টাকা ডিসকাউন্ট পাবেন।
2500 টাকা ডিসকাউন্ট নতুন ফোনেই, যেটা অফিসিয়াল কোনো শোরুমে কিন্তু দিবে না।
2500 টাকা ডিসকাউন্ট নতুন ফোনে ভাইয়া, কোনো শোরুমে পাবেন না। ফোন ফ্রি বসুন্ধরায় চ্যালেঞ্জ, এই অফার আপনাকে কোনো শপ দিতে পারবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবু বকর সিদ্দিক চলে আসলাম ACCESSORIES ওয়ার্ল্ডের পক্ষ থেকে ওপ্পোর একেবারে নতুন একটি সিরিজ নিয়ে Reno 14 series, Reno 14 5G series.
Reno 14 series, Reno 14F
হ্যাঁ, Reno 14 সিরিজটি দুইটি ভেরিয়েন্টের মধ্যে আসে, 8 GB RAM 256 GB phone memory এবং 12 GB RAM 256 GB phone memory. আজকে আপনাদের ভিউয়ার্সদের জন্য দেখাবো Reno 14 সিরিজের সাথে কি কি কনফিগারেশন পাচ্ছেন, কি কি গিফট পাচ্ছেন এবং কি কি ডিসকাউন্ট পাচ্ছেন। শুধুমাত্র ডিসকাউন্ট এবং গিফট নয়, এটির সাথে রয়েছে সহজ কিস্তির সুবিধা।
সহজ কিস্তি বলেন কি?
হ্যাঁ, আপনার ক্রেডিট কার্ড না থাকলে ক্রেডিট কার্ড ছাড়াই আপনি এই ফোনটি 6 মাস 12 মাসের কিস্তিতে নিতে পারেন।
এই প্রথম আমি অপ্পোর ফোনে সহজ কিস্তি সুবিধা দেখলাম।
হ্যাঁ, ভোটার আইডি কার্ড দিয়ে আমরা বসুন্ধরা সিটিতে আমরাই প্রথম এই ফোনটিতে কিস্তির সুবিধা দিচ্ছি।
আচ্ছা, এই অফারগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের এই অফারগুলো নিতে হলে আপনার Karwan Bazar Bashundhara City basement 2 shop number 2 accessories ওয়ার্ল্ডে চলে আসবেন।
আচ্ছা, কিস্তির সুবিধা আমরা আরো জানবো ডিটেলস ভাই। শুধু আমরা কি আনবক্সিং করে দেখান আমাদেরকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা ফোনটি প্রথমে আনবক্সিং করি। ফোনের বক্সটি আমরা আনবক্সিং করি।
দেখেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি খুব এক্সাইটেড।
ওকে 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 ওকে, প্রথমে এই বক্সটির মধ্যে দেখব কি, এটির মধ্যে বেশি কিছু না, একটি ব্যাক কাভার এবং সেফটি গাইড রয়েছে।
ব্যাক কভার পাচ্ছে আর হচ্ছে সেফটি কভার।
জি,
আচ্ছা, ফোনটা আমরা একটু পরে দেখবো।
ফোনটি একটু পরে দেখি। প্রথমে দেখি বক্সে কি কি রাখা আছে। বক্সে একটি 45 ওয়াটের সুপার ভোক চার্জিং কেবল এবং সিম ইজেক্টর পিন।
আচ্ছা, কেবল আছে। হুম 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 এইবার ফোনটা দেখি আমরা।
এবং যদি ফোনটি দেখেন, ফোনের আউটলুকটি দেখেন, ওয়াও, দুইটা কালারের মধ্যে আছে ভাইয়া।
ওয়াও, জোস জোস।
এটা লুমিনিয়াস গ্রিন এবং আরেকটি কালার রয়েছে ওপাল ব্লু, দুটি কালারের মধ্যে রয়েছে।
এইটা আরেকটা কালার, দুইটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ, দুটি কালারই খুব সুন্দর। এটির মধ্যে হ্যাঁ, এটি হলো মারমেড ডিজাইনের করা।
আচ্ছা, এই কালারটা কিন্তু পিছনে একটু ইয়া করে না?
এটা আপনার শেড দিবে, কালার চেঞ্জ করবে রোদের আলোতে, আপনার লাইটের আলোতে কালার শেড দিবে।
হ্যাঁ, কালার চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ। তো এই ফোনটা আমরা একটু সেট আপ করার পরে আসি।
অবশ্যই অবশ্যই এটি সেট আপ করে নেই। প্রথমত এই ফোনটির মধ্যে 8 GB RAM এবং 256 জিবির ফোন মেমোরি পাচ্ছেন। দ্বিতীয়ত আপনি এই ফোনটির মধ্যে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যেটি 2100 নিটসের ডিসপ্লে, যেটি আপনার রোদের আলোতে গেলেও ব্রাইটনেস লেভেল খুবই ভালো পাবেন।
আচ্ছা, সেট আপ হয়ে গেছে।
হ্যাঁ, পাশাপাশি এই ফোনটির waterproof device, fully waterproof device, আপনি IP66, 68 এবং 69 রেটিং পাচ্ছেন, যার কারণে আপনি 2 মিটার পানির নিচে আধা ঘন্টা পর্যন্ত পানির নিচে ফোনটি থাকবে এবং হ্যাঁ আধা ঘন্টা,
আধা ঘন্টা? ওরে ভাই, সেই ক্যামেরা তো,
এবং আপনি আন্ডার ওয়াটার 4K video করতে পারবেন। মোবাইল ইন্ডাস্ট্রিতে এই ফার্স্ট টাইম আপনি পাচ্ছেন আন্ডার ওয়াটার 4K video টেকনোলজিও।
দুর্দান্ত ক্যামেরা।
জি ভাইয়া, খুবই দুর্দান্ত ক্যামেরা আপনি দেখতে পারেন।
ফ্রন্ট ক্যামেরায় 32 মেগাপিক্সেলের এআই টেকনোলজি ইউজ করেছে, ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন, 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্সও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেই ক্যামেরা, সেই ক্যামেরা পাচ্ছেন।
হ্যাঁ, 4K 30 FPS video করতে পারবেন।
ফালাবো?
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই আপনি ফলে চেক করতে পারেন।
ওয়াটারপ্রুফ না বললেন? এই তো সুইমিংয়ে ফেলা দিলাম নাকি?
হ্যাঁ, পানির নিচে আপনি চেক করতে পারেন।
হ্যাঁ,
30 মিনিট, 30 মিনিট পর্যন্ত এটার মধ্যে পানির নিচে চুবিয়ে রাখতে পারবেন।
ছবি তুলতে পারবে মানে ভিতর থেকেই।
হ্যাঁ, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এমনকি 4K রেজলিউশনেও ভিডিও করতে পারবেন আপনি এটির মধ্যে।
আচ্ছা, একদম একদম বৃষ্টির দিনে সবচেয়ে বেটার হবে এই ফোনটা।
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, এটির মধ্যে ক্যামেরা ছাড়াও কোয়ালকম স্ন্যাপড্রাগন 6 Gen 1 চিপসেটটি ইউজ করেছে, যেটি একটি 4 ন্যানোমিটার 5G chipset. এটির মাধ্যমে আপনি যে কোনো অ্যাপস, যে কোনো গেম ফ্লুয়েন্টলি ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনি এটির মধ্যে পাচ্ছেন 6000 mAh এর ব্যাটারি। ওপ্পো রেনো সিরিজে এই পর্যন্ত সবচেয়ে হাইয়েস্ট ব্যাটারি প্রোভাইডার ফোন এটা। 6000 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের সুপার ভোক চার্জিং টেকনোলজি পাচ্ছেন এইটি।
আর কি লাগে,
পাশাপাশি আপনি যদি দেখেন ডিজাইনগুলো scratch resistance, scratch proof, scratch পড়বে না, কালারটি ডিসকালারও হবে না।
পানি দিয়ে ভরে গেছে।
হ্যাঁ ভাইয়া, আপনি এটা পানির নিচেও ইউজ করতে পারবেন, ক্যামেরা ইউজ করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সকল ধরনের ফিচারগুলো ইউজ করতে পারবেন, এআই ফিচারগুলো।
ওয়াও, ফিল্টারগুলো খুব জোস।
জি ভাইয়া, ফিল্টারগুলো এআই ফিচারও আছে, নেট কানেক্টেড থাকলে আপনি আরও কিছু ফিল্টার ইউজ করতে পারবেন।
আচ্ছা, আর কি কি আছে বলেন?
আর এই ফোনটির সাথে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে বিশেষ কিছু ডিসকাউন্টের সুবিধা।
প্রাইস কত দিছে?
এটির প্রাইস হলো আপনার Reno 14F 5G-তে আপনি 42,990 টাকায় পাচ্ছেন এবং Reno 14 5G-তে আপনি 79,990 টাকায় পাচ্ছেন।
কত জিবি?
ওইটা 12 GB RAM, 256 GB phone memory.
42,000 টাকায়।
8 GB RAM Reno 14F যেটা, ওইটা হলো 8 জিবি 256 জিবি 42,990 টাকা।
আচ্ছা, আর
আর Reno 14 5G যেটা, ওটা হলো 12 GB RAM 256 GB phone memory, ওটা 79,990 টাকা।
79,990 টাকা।
হ্যাঁ, পাশাপাশি আমাদের শপে থেকে এই ফোনটির সাথে বিশেষ কিছু গিফট অফার চলছে, যেমন ফোনের সাথে ফোন ফ্রি, ফোনের সাথে ফোন ফ্রি বসুন্ধরায় চ্যালেঞ্জ।
আচ্ছা, এখন গিফট কি কি? ফোনের সাথে ফোন ফ্রি।
এই অফার আপনাকে কোনো শপ দিতে পারবে না। ফোনের সাথে একটি নোকিয়ার বাটন ফোন পাবেন, একটি এয়ারপডস প্রো পাবেন, একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, পাশাপাশি একটি এইচই লেনোভো 05X নিকব্যান্ডও পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, নেকব্যান্ড পাবে। আচ্ছা, আপনাদের সব থেকে
হ্যাঁ, আমাদের সব থেকে। আর যদি আপনি গিফট নিতে না চান, সেক্ষেত্রে আপনি এটায় ফ্ল্যাট 2500 টাকা ডিসকাউন্ট পাবেন।
2500 টাকা ডিসকাউন্ট নতুন ফোনেই, যেটা অফিসিয়াল কোনো শোরুমে কিন্তু দিবে না।
2500 টাকা ডিসকাউন্ট নতুন ফোনে ভাইয়া, কোনো শোরুমে পাবেন না, কোনো শপে পাবেন না। ওপো চ্যালেঞ্জ প্রাইস এটা, আপনি কোনো শপে আপনি এই প্রাইস পাবেন না।
আচ্ছা, তাহলে যারা সহজ কিস্তিতে নেবে তারা তো ডিসকাউন্ট পাচ্ছে না,
হ্যাঁ, না, তারা ডিসকাউন্ট পাবে না, তারা কিস্তির সুবিধাটা পাচ্ছে।
কিস্তি সুবিধাটা পাচ্ছে।
হ্যাঁ, কিস্তির সুবিধাটা পাচ্ছে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে?
এটা 20% ডাউন পেমেন্ট, 20% 6800 টাকা আসে। 6800 টাকা দিয়েই আপনি এই ফোনটি, হ্যাঁ, 3 মাস, 6 মাস, 12 মাসের কিস্তি পেয়ে যাবেন আপনি সহজ কিস্তিতে।
6800 টাকা নিতে পারবেন 42,000 টাকার ফোন, একদম সহজ কিস্তিতে, 12 মাস পর্যন্ত কিস্তি।
হ্যাঁ জি ভাইয়া, বেশি কিছু লাগবে না।
বাপরে বাপ।
আপনার সাথে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার নমিনির ভোটার আইডি কার্ড লাগবে, আপনার বিকাশ স্টেটমেন্ট লাগবে, আর আপনি যে জবটি করেন ওই জব আইডি কার্ড লাগবে।
একদম
এই চারটা জিনিস হলে আপনি এই ফোনটি একেবারে সহজ কিস্তিতে নিতে পারবেন।
একদম সহজ কিস্তিতে নিতে পারবেন। একদম একদম।
জি ভাই, একেবারে সহজ কিস্তিতে।
আচ্ছা, এখন ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
এটির গ্যারান্টি আছে 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম আছে এবং চার্জার কেবল ব্যাটারিরও 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আর কিস্তি কি শুধু ঢাকার ভিতরেই?
কিস্তি ঢাকার ভেতরে, ঢাকার বাইরের ভিউয়ার্সরাও আমাদের থেকে কিস্তিতে নিতে পারবে, বাট তাদের আমাদের শপে এসে নিতে হবে।
শপে এসে নিতে, মানে কিস্তি অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না?
জি ভাই, শপে এসে নিতে পারবে। হ্যাঁ, না না, অনলাইনে ডেলিভারি করে আমরা কিস্তিতে দিতে পারবো না, বাট আপনি অনলাইন কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনটা পারচেস করতে পারবেন।
সেটাই, তাহলে আর প্রতারণার কোনো অপশনই নেই। সেক্ষেত্রে দোকান দেখে ফেস দেখে তারপর টাকা দিবেন, অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিও কল দিয়ে আমাদের সরাসরি দেখে কথা বলে নেবেন। আমাদের বিকাশ বা নগদ নাম্বারে 510 টাকা দিয়ে আপনার অ্যাড্রেসটি বলে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব।
সেটাই, ফেস দেখে তারপর টাকা দিবেন হোয়াটসঅ্যাপে দরকার হয়।
অবশ্যই অবশ্যই ভিডিও কলে দেখে দিবেন, না হলে প্রতারণার শিকার, না, এগুলোর প্রতারণার ফাঁদে পড়বেন না।
আর ওই যে 2-3 হাজার টাকা ফোন দিয়ে এইগুলার প্রতারণার ফাঁদে কোনোদিনও পড়বেন না ভাই।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জের অফার তো আমাদের কাছে আছেই।
এক্সচেঞ্জ তো করতে পারছেন, তাই না? এক্সচেঞ্জ।
আপনি আগের রেনো সিরিজের ফোনও যদি থাকে ওইগুলো দিয়েও আপনি এই রেনোটা নিতে পারবেন, অথবা আগের ওল্ড কোনো নতুন ওল্ড ফোনও আপনি এক্সচেঞ্জ করে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখবো Oppo A5X।
হ্যাঁ, Oppo A5X আমাদের লো রেঞ্জের বিশেষ অনেক বেশি সেল করা প্রোডাক্ট। এটি দুইটি ভেরিয়েন্টে আছে, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি, দুটি ভেরিয়েন্টের মধ্যে আছে। 4 জিবি 64 জিবির প্রাইস হলো 13,990 টাকা, 4 128-এর প্রাইস হলো 16,990 টাকা। এটার সাথেও বিশেষ কিছু গিফট অফার আছে, বিশেষ কিছু ডিসকাউন্ট অফারও চলছে। এমনকি এটিও আপনি সহজ কিস্তিতে নিতে পারেন।
এটাও
হ্যাঁ, এটি আমাদের ওপ্পোর সবগুলো প্রোডাক্ট আপনি কিস্তিতে নিতে পারবেন। বসুন্ধরা সিটিতে আমরাই সর্বপ্রথম ওপ্পোর সব মডেল কিস্তিতে দিচ্ছি।
আমি তো ফার্স্ট দেখলাম।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তারপর Reno 12F
তার Reno 12F হলো 24,990 টাকা। এটির প্রাইস ছিল 28,000 টাকা, কোম্পানি আপনাকে 2-3 হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়েছে।
কত জিবি? কত জিবি?
এটা হলো 8 GB RAM, 256 GB phone memory.
হুম
এটি রেনো সিরিজের রেনো 14 এখন যেমন চলতেছে, এটি রেনো 13-এর আগে রেনো 12 সিরিজের ফোন।
হুম হুম
এটি রেনো 12 সিরিজের ফোন, অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের। এটিও ওয়াটার রেসিস্ট্যান্ট ডিভাইস এবং এটির মধ্যে মিলিটারি গ্রেড সার্টিফিকেশন দেওয়া আছে, যেটি আপনি 6 থেকে 7 ফুট উপর থেকে পড়লেও ডিসপ্লে ভাঙবে না।
আচ্ছা,
অনেক স্ট্রং একটি ফোন।
কিচ্ছু হবে না। এইটাও চাইলে কিস্তিতে নিতে পারেন।
হ্যাঁ, এটিও আপনি কিস্তিতে নিতে পারবেন।
আর গিফট এগুলো তো পাবেই যদি কিস্তিতে না নেয়।
হ্যাঁ, অবশ্যই। আর যদি কিস্তিতেও নেন, আমরা সীমিত পরিমাণ কিছু গিফট আপনাদের দিয়ে দিব।
আর ক্যাশ টাকা নিতে গিফট না নিলে ডিসকাউন্ট অফার আছে।
না না না, অবশ্যই এটার সাথে আমরা 1500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
গিফট না নিলে
হ্যাঁ, গিফট না নিলে রেনো 13F আমরা 2000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। রেনো 14F আমরা 2500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
গিফট যেগুলো, এই যে ফোনের সাথে ফোন ফ্রি, তারপরে ওয়াচ আছে, ঠিক আছে?
হ্যাঁ, পাশাপাশি আপনি ফোনের সাথে ফোন ফ্রি, এইটা বসুন্ধরা সিটিতে আপনাকে কেউ দিবে না, আমরা দিচ্ছি। ফোনের সাথে আপনি স্মার্ট ওয়াচ পাচ্ছেন, নেকব্যান্ড পাচ্ছেন, এয়ারপডস প্রো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তারপরে A3
A3, হ্যাঁ, A3টি হলো আপনার মিড রেঞ্জের ফোন। এটির প্রাইস হলো 18,990 টাকা। এটি 6 GB RAM, 128 GB phone memory, এটি 5100 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটির মধ্যেও রয়েছে 45 ওয়াটের চার্জার। এটি আপনি পাচ্ছেন 18,990 টাকা। যদি আপনি এটির মধ্যে ডিসকাউন্ট নেন, বরাবর 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা, বাপরে বাপ,
আর যদি আপনি এই ডিসকাউন্ট অফারটি না নেন, এটির সাথে আপনি কাস্টমাইজ করে আমাদের থেকে গিফটও নিতে পারেন।
গিফটও নিতে পারবে,
জি ভাইয়া, এমনকি গিফট ছাড়াও এটিও আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সহজ কিস্তিতে এইটাও নিতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে ভাই, অ্যাড্রেসটা আরেক বলে দেন।
হ্যাঁ, এগুলো কালেক্ট করার জন্য আমাদের শপে চলে আসুন, Karwan Bazar, Bashundhara City, basement 2, shop number 2, accessories world.